হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আজকে হলো ঢাকা চলে আসছি আমার ভাইয়ের বিয়ের উপলক্ষে। দেখো সকালবেলা মা, বোন, আমি মিলে বাজারে গেছিলাম। আমাদের বাসার কাছ থেকে একটুখানি দূরে বাজার, তো সেইখানে সকাল সকাল চলে গেছি বাজার করতে। কারণ হচ্ছে আজকে সব মেহমান চলে আসবে বাসায়। তো আজকে দেখো এই গলদা চিংড়িগুলো নিয়ে আসছে। চিংড়িগুলো দেখে আমার এত ভালো লাগলো, মনে হচ্ছে যে এক্ষুনি পানি থেকে ধরে নিয়ে আসছে, একদম হাঁটাহাঁটি করতেছে। আর এই যে দেখো ইলিশ মাছ, কারণ হচ্ছে অন্যান্য মাছ তো আমরা সবসময় খাই, তো ইলিশ মাছটা আর চিংড়ি মাছটা তো হয়তো গ্রামে একটু পাওয়া যায়, কিন্তু দাম হয় অনেক বেশি, শহরে কিন্তু সবসময় পাওয়া যায়। তো এই ইলিশ মাছটা আমরা নিয়ে আসছি হলো 1200 টাকা কেজিতে। দেখো প্রত্যেকটা মাছের মধ্যে না ডিম আছে, আর মাছগুলো একদম চ্যাপটা চ্যাপটা, অনেক সুন্দর। এই যে দেখো সাইজটা কিন্তু সুন্দর সুন্দর। তো ভাই বলতেছে যে ভাইয়ের বিয়ের উপলক্ষে গ্রাম থেকে শহরে আসছি। আমার ভাই আমাদের সবাইকে টুকিটাকি কিছু কেনাকাটা করে দিছে, মার্কেট করে দিছে। তো আবার আমরা যেন আইসা ভালো মন্দ খেতে পারি, এজন্য বাজার হাট করার জন্য টাকাও দিয়ে দিছে। তো দেখো এখন আমরা নিয়ে আসছি এই চিংড়ি মাছ আর হচ্ছে ইলিশ মাছ।
এই যে ইলিশ মাছ। এটা কি মাছ? এটা এটা কি মাছ বলো তো?
আমার ভাইয়ের মেয়ের সাথে আমরা মজা করতেছি।
এটা কি মাছ?
দেখো
এটার নাম কি? এটা কি মাছ নাম বলো? এটা কি নাম?
এটা কি মাছ? এটা কি মাছ? এটা কি মাছ? এটা কি মাছ? ইলি মাছ।
এলা মাছ। হ্যাঁ,
আমার ভাইয়ের মেয়ে বলতেছে চিংড়ি মাছকে চিংড়া মাছ, ছোট মানুষ তো।
হ্যাঁ, এটা 1200 টাকা কেজি, এটা 1500 টাকার মাছ। তিনটা ইলিশ মাছ 1500। আহা বাবা, হুম,
দেখো সে কিন্তু মাছগুলা হাতে নিয়ে খেলা করতেছে। দেখো একদম আমরা সবাই হাসতেছি, সে দুই হাত দিয়ে মাছগুলা খালি ধরতেছে।
কি সুন্দর। এটা কি মাছ? হ্যাঁ, রাখো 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 মাছ রাখো।
আল্লাহ আল্লাহ হইছে। থুইছি।
আচ্ছা,
আল্লাহ চিংড়ি এই কাগজ না লাভে না এটি আগে। মুষ্টি একটা হ্যাঁ ওই যে গলা রুটি খান। চিংড়ি মাছের মুষ্টি আগে কাটটা ধুয়ে এমনি।
মোষ কাটা দিত? কি কাটতো?
পিস না না রাখো। মাছ তো রান্ধি লাগে।
হ্যাঁ,
তো মাছ ইলিশ মাছ তো কাইলে রান্ধাই যায়, কত রান্ধা লাগে।
আমার ভাইয়ের মেয়ের নাম হলো মুস্কান। সে কিন্তু মাছগুলো বারবার ধরতেছে, দেখো।
কাইটটা পিস করে তুই তাইলে তো আবার এই যে আমার দিকে
এখন আমরা এই চিংড়ি মাছের, আমি আমার ভাইয়ের মেয়ের মতো বলে ফেলতেছিলাম চিংড়া মাছ, এগুলো এরকম করে তারপরে
কাইটটা পিস করে তুই
আর ধরিস না খাচ্চর, আর ধরিস না।
ফ্রিজে রাখবো।
মাছ ধরবি, পিটি খাবি।
আমার বোন দেখো,
আরে এত গলা। হ্যাঁ
মা, এই টাকাটা লাগে খাইতে বাবা।
এরকম একটা বাচ্চা ঘরে থাকলেই না বা ঘরটা একদম আনন্দ ভরে যায়, ঠিক না বলো? আমার সেই আনন্দটা আল্লাহ তাআলা কবে দিবে সে আশাতেই আছি।
কি আনছি?
তো এখানে আমার ভাইয়ের বউ কিন্তু বসে বসে মাছ কাটতেছে। এটা হলো আমার ভাইয়ের বড় ভাইয়ের বউ। আর এখন আমরা বিয়ে করাবো হলো আমার ছোট ভাইকে। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দয়ায় আমার দোনো ভাই সৌদি আরবে থাকে, গেছে। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে।
মা ডিম বাইর করবো, ভিতরে ভিতরেই কাটে।
সবাই তোমরা দোয়া করো অবশ্যই।
দেখি পিস
হুম
ঠিকই আছে। একটু কিলে বাজলে আবার কিচ্ছু হয়ে যায়,
এমনি দেখাই দিন। হুম
হালকা রান্ধি না, হালকা বাজবে।
হালকাই বাজে।
বড় মাছের টেস্টটা কিন্তু অন্যরকম হয়। আমাদের এখানে তো সব ছোট ছোট মাছ পাওয়া যায়, তাও আবার গ্রামে যে দাম আল্লাহ বলার বাহিরে।
আমি তো বাজি না,
ছোট মাছেরই
আমি ইলিশ মাছ বাজি না।
প্রচুর দাম থাকে, আর এত বড় মাছ তো পাওয়াই যায় না। এর থেকে বড় যেটা ছিল, আর কোনোটা আছে 1600 টাকা কেজি, কোনোটা আছে 2000 টাকা কেজি। এখন হলো ইলিশের সিজন চলতেছে, তো গ্রামে গিয়ে বুঝবো আর যে দেখবো যে মাছ কেমন হয়, মাছ পাওয়া যায় কিনা।
তিনটা মিলে 1500 টাকা। হ্যাঁ একটা
আমি তো এখন ঢাকায় আছি, এজন্য জানি না গ্রামে কিরকম হয়, মাছ পাওয়া যাইতেছে কিনা।
এক টুকরো 100 টাকা।
আর কয়েকদিন পরে তো মাছের অভিযান দিবে, তখন কিন্তু ইলিশ মাছের দামটা অভিযানের সময় কিন্তু অনেকটা বেশি পড়ে।
বড় মাছের এক টুকরা 100 হইলেও খাইলেও খায়, ছোট মাছ
আমরা কেউ বোকার মতো বুঝতেছি না, মানে অভিযানের সময় কিন্তু দাম বেশি পড়ে, কিন্তু আমরা ভাবি যে তখনই দাম কম, অভিযানের আগেই দাম কম হয়।
আরে খায় না কিছু রে।
মাছগুলো কিন্তু একটু চ্যাপটা চ্যাপটা সাইজের ছিল, মানে যেরকমই ছিল আমরা মধ্যবিত্তদের জন্য এনাফ যেরকম আছে।
আবার এক খাবি, রাখো দিয়ে দিবি।
তো এটাই।
ধর, আরে খা খা, ধর নে, আরে খা নে, তুমি একটু খাও, মিমির একটু দাও। আগে খাও,
ভাইয়ের বিয়ে আমরা হলো খুবই জাস্ট মজা করব। বাসার সবাই আছি মজা করার জন্য। কে আছে আমাদের তো আর কেউ নাই, আমরা দুইটা ভাই দুইটা বোন। তো এই দুইটা ভাই দুইটা বোনই আমরা মজা করবো যতটুকু পারি। তা আজকে হলো আমার ভাইয়ের গায়ে হলুদ। তো গায়ে হলুদটা হলো রাতে হবে, সেটা আমাদের এখানে হবে না, সেটাতে হবে সৌদি আরবে। আর ভাইয়ের বউটা হবে হলো ভাইয়ের বউর বাবার বাড়িতে। আমরা কেউ যাব না, কারণ হচ্ছে প্রচুর গরম, এত গরম দিয়ে যাওয়াটা সম্ভব না। তো আমরা কেউ যাব না গায়ে হলুদে, কারণ হচ্ছে আমার ভাই তো এখন বিদেশে আছে। তো আমরা কিন্তু এখন ভাইয়ের বউকে উঠায় আনতেছি না, আমরা জাস্ট মোবাইলে ভাইয়ের বউর মানে বিয়েটা পড়াবো, তারপরে ভাইয়ের বউকে তাদের বাড়িতে রেখে আসবো।
বেশি বাড়িও না,
যখন আবার আল্লাহ বাঁচালে আমার ছোট ভাই বাংলাদেশে আসে, তখন ভাইয়ের বউকে মানে
ফ্রিজে রাখলে আর বাড়িত না।
রাখলে তাই খেয়ে যাবে।
টাইট হয়ে যাবে।
ভাইয়ের বউকে উঠায় আনবো অবশ্যই। আর আল্লাহ তাআলা যেন আমার ভাইয়ের বউ আর আমার ভাইয়ের লাইফটা যেন সুন্দর করে দেয়। তোমরা সবাই দোয়া করবা তাদের নতুন জীবন যেন ভালো হয়। তো কিছুক্ষণ পরে যাব হলো,
ইয়া করছে নানি লয়ে আরে যেইনি গিয়েছি
এই যে দেখো কি সুন্দর, যতটুকু মাছ আছে খুবই সুন্দর, মাছের সাইজটাও কিন্তু অনেকটা সুন্দর।
ফুলও যায় না।
গ্রামে হলে এরকম সাইজের মাছই 2000 টাকা কেজিতে চায়, প্রচুর দাম থাকে গ্রামে। তো গাইস চলে আসছি আমরা আজকে আমার ভাইয়ের বিয়ের দিন। তো চলে আসছি ভাইয়ের বিয়ের বাজার করতে। তো বাজার করে কিন্তু এখন নিয়ে বাসায় যাচ্ছি। তোমরা দেখো, আমি জানি না ঢাকাইয়াদের কি নিয়ম। তা আমরা আসছি যে আমরা যখন ভাইয়ের শ্বশুর বাড়িতে আমরা যাব, পান সুপারি মিষ্টি নিব, এগুলা নিব। আর হচ্ছে আর এগুলোই তো নেয় আমাদের গ্রামে, কিন্তু এগুলোই নেওয়া হয়। কিন্তু জানি না শহরের মানুষের সিস্টেমটা কিরকম। ওনারা নাকি বলছে যে মুরগি নিতে হবে দুইটা, আর হচ্ছে কুলা নিতে হবে, নারকেল নিতে হবে। এটা কিন্তু আমাদের গ্রামে কখনোই শুনি না এরকম কথা। হয়তো ঢাকাদের নিয়ম এক, আমাদের গ্রামের নিয়ম অন্য, আলাদা আলাদা করে। তো দেখো আমরা এখন চলে যেতেছি বাসায়। আমি কিন্তু এখন বসে আছি হলো গাড়িতে, অটোতে আছি, বাসায় যাচ্ছি আমরা। তো এখানে মিষ্টি, পান সুপারি, মুরগি, তারপরে হচ্ছে নারকেল, কুলা, মানে এগুলো নাকি নেওয়া লাগে মেয়েদের বাড়িতে, সেটা জানতাম না, ফার্স্ট টাইম শুনলাম। শুনে কিন্তু আমাদের অনেক হাসি আসছে। তো দেখো গাইস, এই যে এখানে দুইটা দেশি মুরগি আনছে, দেশি রাতা, দেখছো এটাকে আমাদের দেশি রাতা বলে, দেশি রাতা। আর এইখানে হলো বিয়ের কুলা, এই যে কুলা, দেখো কুলার কথা বলছে ওনারা, আমরা কুলা নিয়ে আসছি। আর হচ্ছে হলো তোমার মানে নারকেল আনছি দুইটা, এই যে দেখো নারকেল, নারকেল দুইটা। আর হচ্ছে এখানে এগুলা সব হলো মিষ্টি, 10 কেজি মিষ্টি আনছি।
আর হচ্ছে নারকেল, কুলা আর হচ্ছে মানে মুরগি, এগুলোই আনছি। তো এক এক দেশের এক একটা নিয়ম, কথা আছে না, কারো দেশের গালি কারো দেশের বুলি, এটাই বাস্তব। তো এই যে দেখা আমার ভাইয়ের বিয়েতে আমরা এগুলা নিয়ে যাব আজকে। আর বউর জন্য একটা আংটি, বউ আর নাকের ফুল।
আপা মুরগিটা, ওই মুরগিটা
বউর আংটিটা তোমাদেরকে দেখাইতে পারিনি, মনে নাই অবশ্যই ভিডিওটা করতে।
আমরা এলা গোসল করে লাই সবাই।
তো বউর জন্য একটা আংটি আর নাকের ফুল আর হচ্ছে এগুলা। আমার ভাই তো এখন বাংলাদেশে নাই, তো আমরা আপাতত বউকে একটা হাতের আংটি আর নাকের ফুলই দিব।
আমার ব্যাগ
যখন আমার ভাই বাংলাদেশে আসবে তখন আমার ভাই যা পারবে স্বর্ণ অলংকার আনতে তাই দিবে।
আমি কি আন্টি?
তো সবাই ভালো থেকো, আমাদের ভিডিওটা এনজয় করো, বেশি বেশি করে দেখো। আল্লাহ হাফিজ, টাটা, বাই।